হাসিনা রাজত্বের ময়নাতদন্ত শুরু করেছে ছাত্র জনতার ডক্টর মোহাম্মদ ইউনূসের সংস্কার কমিশন। একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি লনি সুলতানা। বাংলাদেশের পতিত স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যাবেন, এতে অবাক হওয়ার কিছু নাই। কারণ ভারত ছাড়া বিশ্বের অনেক দেশের দুয়ারে আশ্রয় চেয়েও পায়নি পতিত হাসিনা সরকার। অন্যদিকে চুয়ান্ন বছর ধরে বাংলাদেশের বুক চিরে খাওয়া নয়াদিল্লি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বিরুদ্ধে যে হাসিনাকে ভারতীয় সংবিধান লঙ্ঘন করে আশ্রয় দিয়েছে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে ভারতে হাসিনাকে বাংলাদেশ বিরোধী কি পরামর্শ দিয়েছে তা স্পষ্ট নয়। কারণ নয়াদিল্লির সাথে এত বছর বাংলাদেশের ছিল গভীর বন্ধুত্ব, যা ছিল জলের মতো পরিষ্কার। কিন্তু বর্তমানে ভারতের সাথে বাংলাদেশের ভালো সম্পর্ক নেই। এদিকে বাংলাদেশে হাসিনার জনপ্রিয়তাও নেই, কারণ বাংলাদেশ বিরোধী শত্রুদের রুখে দিয়ে ঐক্যবদ্ধ ছাত্র জনতা সহ সব রাজনৈতিক গোষ্ঠীগুলো। একই সঙ্গে বাংলাদেশে হু হু করে বেড়েছে ভারত বিরোধিতা। অন্যদিকে নয়াদিল্লির কাছে ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তার মূল চাবিকাঠি বাংলাদেশ, কারণ এই অঞ্চলে ভারত এবং বাংলাদেশে একে অপরের প্রতিবেশী। নয়াদিল্লিকে হাসিনার জমানায় বাংলাদেশের নিরাপত্তা হুমকির মধ্যে রেখে একচেটিয়াভাবে ট্রানজিট সুবিধা দিয়েছেন। জঙ্গি নামে শেখ হাসিনা ভারত বিরোধীদের দমন করে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করেছেন। তবে ইদানিং দিল্লির সাথে ঢাকার মৈত্রী সম্পর্ক দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। নয়াদিল্লি যদি পতিত স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে না দেয়, তাহলে ভারত বাংলাদেশের সম্পর্ক ভবিষ্যতে থাকবে না, এমনটাই মনে করছেন বাংলাদেশের মুক্তিকামী দেশপ্রেমিক নাগরিকরা। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।